বাংলা গল্পমালাতে সকলকে স্বাগত জানাই। thakumarjhuli থেকে রূপকথার গল্প বলছে একটি, কাঁকনমালা আর কাঞ্চনমালা। এক রাজপুত্র আর রাখাল, দুইজনে খুব বন্ধু। রাজপুত্র প্রতিজ্ঞা করলেন যে তিনি যখন রাজা হবেন তখন তার রাখাল বন্ধুকে মন্ত্রী করবেন। রাখাল বললেন, আচ্ছা। রাখাল সারাদিন মাঠে গরু চড়াইয়া আসেন আর গলাগলি হইয়া দুই বন্ধুতে গাছতলে বসেন। রাখাল বাঁশি বাজান, রাজপুত্র শোনেন। দুজনের দিন এইভাবেই আনন্দে কাটে। রাজপুত্র রাজা হইলেন। রাজা রাজপুত্রের কাঞ্চনমালা রানী, ভাণ্ডার ভরা মানিক। কোথাকার রাখাল, সে আবার বন্ধু। রাজপুত্রের রাখালের কথা মনেই রহিল না। একদিন রাখাল আসিয়া রাজদুয়ারে ধর্ণা দিল। বন্ধু রানী কেমন দেখাইল না, দুয়ারি তাহাকে দূর দূর করিয়া তাড়াইয়া দিলেন। মনের কষ্টে রাখাল কোথায় গেল কেহই জানিল না। পরদিন ঘুম হইতে উঠিয়া রাজা চোখ মেলিতে পারেন না। কি হইল, কি হইল? রানী দেখেন, সকলে দেখেন, রাজার মুখময় সূচ, মাথার চুল পর্যন্ত সূচ হইয়া গিয়াছে, গাময় সূচ। এ কি হইল? রাজপুরীতে কান্নাকাটি পড়িল। রাজা খাইতে পারেন না, শুইতে পারেন না, কথা বলিতে পারেন না। মনে মনে বুঝিলেন রাজা যে রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করিয়াছিলাম, প্রতিজ্ঞা ভাঙিয়াছি, সেই পাপে এই দশা হইল। কিন্তু নিজের মনের কথা রাজা কাহাকেও বলিতে পারিলেন না। সূচ রাজার রাজ সংসার অচল হইল। সূচ রাজা মনের দুঃখে মাথা নামাইয়া থাকেন। রানী কাঞ্চনমালা দুঃখে কষ্টে কোনো রকমে রাজত্ব চালাইতে লাগিলেন। একদিন রানী নদীর ঘাটে স্নান করতে গিয়েছেন।
কাহার এক পরমা সুন্দরী মেয়ে আসিয়া বলিল, রানী যদি দাসী কেনেন তো আমি দাসী হইতে পারি। রানী বলিলেন, সূচ রাজা সূচ তুলিয়া দিতে পারিবে তো আমি দাসী কিনি। দাসী স্বীকার করিল। তখন রানী হাতের কাঁকন দিয়া দাসী কিনিলেন। দাসী বলিল, রানীমা তুমি বড় কাহিল হইয়াছ, কতদিন না জানি ভালো করিয়া খাও না নাও না, গায়ের গহনা ঢিলা হইয়াছে, মাথার চুল জটা পড়িয়াছে, তোমার গহনা খুলিয়া রাখো, বেশ করিয়া খার খৈল দিয়া তোমাকে স্নান করাইয়া দিব। রানী বলিলেন, না মা, কি আর স্নান করিব, থাক। দাসী তাহা শুনিল না। রানীর গায়ের গহনা খুলিয়া খার খৈল মাখাইয়া দিল, দিয়া বলিল, মা এখন ডুব দিয়া আইসো। রানী গলা জলে নামিয়া ডুব দিলেন। দাসী চক্ষের পলকে রানীর কাপড় গহনা সব কিছু পরিয়া গহনা ঘাটের উপর দিয়া ডাকিল, দাসিল দাসী পান কৌ, ঘাটের উপর রাঙা বউ, রাজার রানী কাঁকনমালা, ডুব দিবি আর কত বেলা। রানী ডুব দিয়া উঠিয়া দেখেন দাসী রানী হইয়াছে, তিনি বাঁদি হইয়াছেন। রানী কপালে চড় মারিয়া ভেজা চুলে কাঁপিতে কাঁপিতে কাঁকনমালার সঙ্গে চলিলেন। রাজপুরীতে গিয়া কাঁকনমালা পুরী মাথায় করিল। মন্ত্রীকে বলে, আমি নাইয়া আসিয়াছি, তুমি হাতি ঘোড়া সাজাও নাই কেন? পাত্রকে বলে, আমি নাইয়া আসিব, দোল চৌদল্লা পাঠাও নাই কেন? মন্ত্রীর পাত্রের গর্দান গেল। সকলে চমকিল, এ আবার কি? ভয়ে কেউ কিছু বলিতে পারিল না। কাঁকনমালা রানী হইয়া বসিল, কাঞ্চনমালা দাসী হইয়া রহিলেন। রাজা কিছুই জানিতে পারিলেন না। কাঞ্চনমালা আস্তা করে বসিয়া মাছ কোটেন আর কাঁদেন। হাতের কাকন দিয়া কিনিলাম দাসী, সেই হইল রানী, আমি হইলাম বাঁদি। কিবা পাপে সোনার রাজার রাজ্য গেল ছাড়, কিবা পাপে ভাঙিল কপাল কাঞ্চনমালার।
রানী কাঁদেন আর চোখের জলে ভাসেন। রাজার কষ্টের সীমা নাই, গায়ে মাছি ভিন ভিন, সূচের জ্বালায় গা মুখ চিনচিন। কে বাতাস করে, কে বা ওষুধ দেয়। একদিন খার কাপড় ধুইতে কাঞ্চনমালা নদীর ঘাটে গেল। দেখেন একজন মানুষ একরাশ সুতা নিয়ে গাছতলায় বসিয়া বসিয়া বলিতেছে, পাই যদি 1000 সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম 5000 তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দিই রাজ্যপাট। রানী শুনিয়া আসতে গিয়া বলিলেন, কে বাছা সূচ চাও? আমি দিতে পারি, তা তুমি কি সূচ তুলিতে পারিবে? শুনিয়া মানুষটা চুপচাপ সুতার পুটলি তুলিয়া রানীর সঙ্গে চলিল। পথে যাইতে যাইতে কাঞ্চনমালা মানুষটির কাছে আপনার দুঃখের কথা সব বলিলেন। শুনিয়া মানুষ বলিল, আচ্ছা। রাজপুরীতে গিয়া মানুষ রানীকে বলিল, রানীমা রানীমা, আজ পিঠ পিটুলির ব্রত, কুড়ুলির ব্রত, রাজ্যে পিঠা বিলাইতে হয়। আমি লাল সুতা নীল সুতা রাঙাইয়া দিই, আপনি গিয়ে আঙিনায় আলপনা দিয়া পিঁড়ি পাতিয়া পিঠা পিঁড়ি সাজাইয়া দেন, ও দাসী মানুষ জোগাড় জাগাড় দিক। রানী আহ্লাদে আটখানা হইয়া বলিল, তা কেন? হইল হইল দাসী, দাসীও আজ পিঠা করুক। তখন রানী আর দাসী দুজনেই পিঠা করিতে লাগিল। ওমা, রানী যে পিঠা করিলেন, আজকে পিঠা, চাষকে পিঠা, ঘাসকে পিঠা। দাসী চন্দ্রপুলি, মোহনবাঁশি, ক্ষীরমুরুলি, চন্দন পাতা এইসব পিঠা করিয়াছেন। মানুষ বুঝিল যে কে রানী আর কে দাসী। পিঠে সিঠে করিয়া দুইজনে আলপনা দিতে গেলেন। রানী এক মন চাল ভিজাইয়া 7 কলস জল ঢালিয়া আধ এক গোছা সনের নুড়ি ডুবাইয়া সারা আঙিনা লেপিতে লাগিলেন। এখানে এক খাবল দেন তো ওখানে আরেক খাবল দেন। রানী আঙিনার এক কোণে ঝাড় ঝুড় দিয়া পরিষ্কার করিয়া এতটুকু চালের গুঁড়ায় খানিকটা জল মিশাইয়া এতটুকু ন্যাংড়া ভেজাইয়া আস্তে আস্তে পদ্ম আঁকিলেন। লতাপাতার পাশে সোনার 7 কলস আঁকিলেন। কলসের উপর চূড়া, দুই দিকে ধানের ছড়া আঁকিয়া ময়ূর পুতুল, মা লক্ষ্মীর সোনা পায়ের দাগ এইসব আঁকিয়া দিলেন।
তখন মানুষ কাঁকনমালাকে ডাকিয়া বলিল, ও বাঁদি, এই মুখে রানী হইয়াছিস? হাতের কাঁকনের নাগন দাসী, সেই হইল রানী, রানী হইলেন দাসী। ভালো চাহিস তো স্বরূপ কথা ক। কাঁকনমালার গায়ে আগুনের হলকা পড়িল। কাঁকনমালা গর্জিয়া উঠিয়া বলিলেন, কেড়ে পড়ার মুখ, দূর হবি তো হ। জল্লাদকে ডাকিয়া বলিলেন, দাসীর আর এই নির্বংশের গর্দান নাও, ওদের রক্ত দিয়ে আমি স্নান করিব, তবে আমার নাম কাঁকনমালা। জল্লাদ গিয়া দাসী আর মানুষকে ধরিল। তখন মানুষটা পুটলি খুলিয়া বলিল, সুতন সুতন নটখটি, রাজার রাজ্যে ঘটমটি, সুতন সুতন নেবের পো, জল্লাদকে বেঁধে থো। এক গোছা সুতা গিয়া জল্লাদকে আষ্টে পৃষ্ঠে বাঁধিয়া তুলিল। মানুষটা আবার বলিল, সুতন তুমি কার? সুতা বলিল, পুটলি যার তার। মানুষ বলিল, যদি সুতন আমার খাও, কাঁকনমালার নাকে যাও। সুতার দুই গুটি গিয়া কাঁকনমালার নাকে ডিবি হইয়া বসিল। কাঁকনমালা ব্যস্তে মস্তে ঘরে উঠিয়া বলিতে লাগিল, দুয়ার দাও, দুয়ার দাও, এটা পাগন, দাসী পাগন নিয়ে আসিয়াছে। পাগল তখন মন্ত্র পড়িতেছে, সুতন সুতন সরুলি কোন দেশে ঘর, সূচ রাজার সূচে গিয়ে আপনি পর। দেখিতে না দেখিতে হিল হিল করিয়া লাখ সুতা রাজার গায়ের লাখ সূচে পড়িয়া গেল। তখন সূচেরা বলিল, সুতার পরাণ শিলি শিলি কোন ফুড়ন দি? মানুষ বলিল, নাগন দাসী কাঁকনমালার চোখ মুখটি। রাজার গায়ের লাখ সূচ উঠিয়া গেল, সেই সূচ কাঁকনমালার চোখ মুখ সেলাই করিয়া রহিল। কাঁকনমালার যে ছটপটি! রাজা চক্ষু মেলিয়া দেখিলেন তাহার সেই রাখাল বন্ধু। রাজায় রাখালে কোলাকুলি করিলেন, রাজার চোখের জলে রাখাল ভাসিল, রাজার চোখের জলে রাখাল ভাসিল, রাখালের চোখের জলে রাজা ভাসিলেন। রাজা বলিলেন, বন্ধু, আমার দোষ নিও না, শত জন্মেও আমি তপস্যা করিয়াও, শত শত জন্ম তপস্যা করিয়াও আমি তোমার মতো বন্ধু পাইব না।
আজ হইতে তুমি আমার মন্ত্রী, তোমাকে ছাড়িয়া আমি কত কষ্ট পাইলাম, আর ছাড়িব না। রাখাল বলিল, আচ্ছা, তা তোমার সে বাঁশিটি যে হারাইয়া ফেলিয়াছি, একটি বাঁশি দিতে হইবে। রাজা রাখাল বন্ধুকে সোনার বাঁশি তৈয়ারি করাইয়া দিলেন। তারপর সূচের জ্বালায় ছটপট করিতে করিতে কাঁকনমালা মরিয়া গেল। কাঞ্চনমালার দুঃখ ঘুচিল। তখন রাখাল সারাদিন মন্ত্রীর কাজ করেন। মন্ত্রীর কাজ হয়ে যাওয়ার পরে রাত্রে চাঁদের আলোতে আকাশ ভরিয়া গেলে রাজাকে লইয়া সেই নদীর ধারে সেই গাছের তলায় বসিয়া রাখাল সোনার বাঁশি বাজান। রাজা গলাগলি করিয়া মন্ত্রী বন্ধুর বাঁশি শোনেন। রাজা রাখাল আর কাঞ্চনমালার সুখে দিন যাইতে লাগিল। আমার এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই।